আচ্ছা, বাইবেলে সেই প্রাচীন মন্দিরের কথা যখন ভাবা হয়, তখন আমাদের মাথায় কি আসে? শুধুই কি বিশাল পাথরের দেয়াল আর সোনার কারুকার্য? না, আজ আমরা দেখব যে এর প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা বস্তু আসলে এক একটা গভীর রহস্যের চাবিকাঠি। তো চলুন একসাথে এই পবিত্র জায়গার সেই সব লুকানো অর্থ খুঁজে বের করা যাক। বাইরে থেকে দেখলে তো মনে হতেই পারে এগুলো শুধুই কিছু সাধারণ জিনিসপত্র, কিন্তু এগুলোর প্রত্যেকটার পিছনে আছে এক গভীর আধ্যাত্মিক তাৎপর্য। আসল প্রশ্নটা হল, এই প্রতীকগুলো আমাদের ঠিক কি বলতে চাইছে? এই যে পবিত্র তাঁবুর নকশাটা দেখছেন, এটাকে একটা আধ্যাত্মিক যাত্রার মানচিত্র হিসেবে ভাবা যেতে পারে। এই পথটা আমাদের ধাপে ধাপে ঈশ্বরের উপস্থিতির একেবারে কেন্দ্রে নিয়ে যায়। আমাদের এই সফরটা শুরু হবে একদম বাইরের অংশ, মানে বহিরাঙ্গন থেকে। তো আমাদের যাত্রা শুরু হচ্ছে বহিরাঙ্গন থেকে। এটাই ছিল মন্দিরে ঢোকার প্রথম দরজা, আর এখানেই পাপের মতো একটা জটিল বিষয়ের মুখোমুখি হতে হতো। বহিরাঙ্গনে ঢোকার সাথে সাথেই সবার আগে যেটা চোখে পড়ত সেটা হলো একটা বিশাল কাঁসার বেদি। ঈশ্বরের কাছাকাছি যাওয়ার যাত্রাপথে এটাই ছিল একদম প্রথম ধাপ, আর এখানেই ঈশ্বরের উদ্দেশ্যে পশু বলি দেয়া হতো। এর প্রতীকী অর্থগুলো কিন্তু অসাধারণ। প্রথমত, এটা সেই ক্রুশের প্রতীক যেখানে ঈশ্বরের পুত্রকে বলি দেওয়া হয়েছিল। আবার এটা বাপ্তিস্মা এবং বিশ্বাসীদের পাপ পুড়িয়ে ফেলারও প্রতীক। এমনকি এটিকে পাতাল বা আন্ডারওয়ার্ল্ডেরও প্রতীক হিসাবে ধরা হয়, কারণ এখানেই পাপের যে চূড়ান্ত পরিণতি সেটা দেখানো হতো। বেদির ঠিক পরেই রাখা ছিল এই কাঁসার পাত্রটা। পবিত্র স্থানে ঢোকার আগে যাজকদের নিয়ম ছিল এখানে নিজেদের হাত পা ধুয়ে শুদ্ধ হয়ে নেওয়া। জলের মাধ্যমে এই পরিষ্কার হওয়ারও কিন্তু গভীর মানে আছে। এটা আসলে ঈশ্বরের বাক্যের প্রতীক। মানে ঠিক যেমন জল আমাদের শরীরকে পরিষ্কার করে, তেমনি ঈশ্বরের বাক্য আমাদের আত্মাকে শুদ্ধ করে। এটা ঈশ্বরের সিংহাসনের সামনের কাচের সমুদ্র এবং বাপ্তিস্মের ধারণাকেও তুলে ধরে। বেশ, এবার আমরা আরও এক ধাপ ভেতরে প্রবেশ করছি, পবিত্র স্থানে। এই জায়গাটা ছিল ঈশ্বরের সাথে আরও গভীর সম্পর্কের প্রতীক, যেখানে যাজকরা সরাসরি ঈশ্বরের সেবা করতেন। ভাবুন তো, এই পবিত্র ঘরটার ভেতরে কিন্তু কোনো জানালা ছিল না। তাহলে আলো আসত কোথা থেকে? এর আলোর একমাত্র উৎসই ছিল এই সোনার দীপাধার। এটা সবসময় জ্বলে পুরো ঘরটাকে আলোকিত করে রাখত। এই আলোরও বেশ কিছু গভীর প্রতীকী অর্থ আছে। এটি ঈশ্বরের পুত্রকে বোঝায়, যিনি হলেন জগতের আলো। এটি চার্চ এবং বিশ্বাসীদেরও প্রতীক, যারা এই পৃথিবীতে অন্ধকারের মধ্যে আলো ছড়ায়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, এর যে সাতটা শাখা, সেগুলো পবিত্র আত্মার পূর্ণতাকে নির্দেশ করে, যাকে বাইবেলে ঈশ্বরের সাত আত্মা হিসেবেও বলা হয়েছে।
প্রকাশিত বাক্যে এই সাত আত্মার উল্লেখ আমরা পাই। সেখানে বলা আছে মেষশাবকের সাতটি চোখ ছিল, আর এই চোখগুলোই হল ঈশ্বরের সাত আত্মা। এখানে চোখ আসলে রূপক অর্থে ব্যবহার করা হয়েছে। এর মাধ্যমে বোঝানো হয়েছে ঈশ্বরের আত্মাকে, যিনি সবকিছু দেখেন এবং সবকিছু জানেন। এই পবিত্র স্থানে আরও দুটো খুব গুরুত্বপূর্ণ জিনিস ছিল। একটা হল দর্শন রুটির টেবিল, যা ঈশ্বরের পুত্রকে জীবনের রুটি হিসেবে তুলে ধরে, আর অন্যটা হল ধূপবেদী। এখান থেকে ওঠা সুগন্ধি ধোঁয়াটা ছিল সাধুদের প্রার্থনার প্রতীক, যা সরাসরি ঈশ্বরের কাছে পৌঁছে যেত। এবং অবশেষে আমরা এসে পৌঁছেছি আমাদের যাত্রার একদম শেষ আর সবচেয়ে পবিত্র গন্তব্যে, মহাপবিত্র স্থান। এই জায়গাটা ছিল স্বয়ং ঈশ্বরের উপস্থিতির কেন্দ্র। এই মহাপবিত্র স্থানটাকে আলাদা করে রাখত একটা বিশাল, খুব মোটা পর্দা। এটা কিন্তু কোনো সাধারণ পর্দা ছিল না, এটা ছিল ঈশ্বর আর মানুষের মধ্যে একটা দুর্ভেদ্য দেয়ালের মতো, যা পার করা প্রায় অসম্ভব ছিল। কিন্তু জানেন, এই পর্দার সবচেয়ে শক্তিশালী প্রতীকী অর্থটা কিন্তু লুকিয়ে আছে ঈশ্বরের পুত্রের মধ্যে। বাইবেলে বলা হয়েছে এই পর্দাটা ছিল তার নিজের শরীরের প্রতীক। আর ঠিক এই কারণে যখন তাকে ক্রুশে প্রাণ দিতে হল, ঠিক সেই মুহূর্তে মন্দিরের এই পর্দাটা অলৌকিকভাবে ওপর থেকে নিচ পর্যন্ত ছিঁড়ে দুভাগ হয়ে যায়। এর মানে হল ঈশ্বর আর মানুষের মধ্যেকার যে বাধাটা ছিল, সেটা চিরদিনের জন্য দূর হয়ে গেল। সেই ছেঁড়া পর্দার ওপারে ছিল শুধুমাত্র একটা পবিত্র বস্তু, নিয়মের সিন্দুক। এটাই ছিল পুরো মন্দিরের একেবারে কেন্দ্রবিন্দু এবং পৃথিবীতে ঈশ্বরের সিংহাসনের চূড়ান্ত প্রতীক। এই সিন্দুকের ভেতরে রাখা ছিল তিনটে ভীষণ প্রতীকী জিনিস। একটা সোনার পাত্রে রাখা ছিল মান্না, যা ঈশ্বরের জীবনদায়ী বাক্যকে বোঝাত। ছিল হারনের লাঠি, যা ছিল ঐশ্বরিক কর্তৃত্বের প্রতীক। আর ছিল দশ আজ্ঞার সেই দুটো পাথরের ফলক, যা ঈশ্বরের নিয়ম আর বিচারের প্রতীক। এই যে দুটো পাথরের ফলক, মানে ঈশ্বরের আইন, এর একটা দ্বৈত প্রকৃতি ছিল। যারা ঈশ্বরের কথা মেনে চলত, তাদের জন্য এটা ছিল একটা জীবন বৃক্ষের মতো আশীর্বাদের। আর অন্যদিকে যারা তা অমান্য করত, তাদের জন্য এটাই ছিল বিচারের আইন, যা অভিশাপ নিয়ে আসত। আর সিন্দুকের ঢাকনাটা, ওটাই ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। একে বলা হতো করুণাসন। এখানেই পাপের প্রায়শ্চিত্ত করা হতো। এটা ছিল ঈশ্বরের সিংহাসনের চূড়ান্ত প্রতীক, আর এখানেই ঈশ্বর ও মানুষের মিলন ঘটত। আমরা মন্দিরের ভেতর দিয়ে এক অসাধারণ যাত্রা শেষ করলাম, তাই না? কিন্তু এখন প্রশ্ন হল, হাজার হাজার বছর আগের এই নকশার আজকের দিনে কি আদৌ কোনো গুরুত্ব আছে?
উত্তরটা হলো হ্যাঁ, এর গুরুত্ব আজও একটু কমেনি। বহিরাঙ্গনের বলিদান থেকে শুরু করে মহাপবিত্র স্থানে ঈশ্বরের সঙ্গে সাক্ষাৎ, মন্দিরের প্রত্যেকটা ধাপ আসলে একটা সম্পূর্ণ আধ্যাত্মিক যাত্রার মানচিত্র। আর এই মানচিত্রের শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা প্রতীকের একেবারে কেন্দ্রে রয়েছেন ঈশ্বরের পুত্র। এই পুরো বিশ্লেষণটা আমাদের একটা শেষ প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। শুদ্ধিকরণ, সেবা এবং ঈশ্বরের উপস্থিতিতে প্রবেশ করার এই যে প্রাচীন নকশাটা, এটা আজকের দিনে আমাদের নিজেদের আধ্যাত্মিক জীবনে কিভাবে প্রয়োগ করা যেতে পারে, এটা নিয়ে ভাবার অবকাশ কিন্তু রয়েই গেল।